বন্ধুরা, আপনাদের ফোনটা কিন্তু এক মিনিটেই ওল্ড ফোন বানিয়ে নিতে পারবেন, মানে কিপ্যাডওয়ালা ফোন। চলুন তাহলে দেখা যাক কীভাবে। সবার প্রথমে আপনাদের প্লে স্টোরে চলে যেতে হবে। আমি প্লে স্টোরটা ওপেন করে নিই। প্লে স্টোর ওপেন করে নিলাম। ওপেন করে নেওয়ার পর সার্চ বক্সে সার্চ করবেন নোকিয়া, NO। দেখুন নোকিয়া দিয়ে দিচ্ছে, Nokia lancher. আমরা এটা ডাউনলোড করে নেব। দেখুন এটা আমরা ডাউনলোড করে নেব। চলে গেলাম। চলুন দেখুন এখানে দিয়ে দিয়েছে অলরেডি। আমরা এখানে ইনস্টল করে নেব। দেখুন এখানে ওপেন করে নেব। দেখুন ওপেন করে নেওয়ার পর দেখুন আমরা আমাদের সেট ডিফল্ট লাঞ্চারে ক্লিক করতে হবে। তো ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর একটুখানি ওয়েট করবেন। দেখুন অ্যাডটা ক্লোজ করে নেবেন। দেখুন এখান থেকে অ্যাডটা আমরা ক্লোজ করে নেব। ক্লোজ করে নেওয়ার পর দেখুন আমাদের এইখানে ক্লিক করে নেব। ক্লিক করে নেওয়ার পর আমরা এখানে ইয়েস করে দেবো। ইয়েস করে দেওয়ার পর দেখুন এখান থেকে আমাদের খুঁজে নেব। এই দেখুন নোকিয়া 3310 লঞ্চার লেখা আছে, not allowed আছে, এটাকে অ্যালাউ করে দিতে হবে। তো আমরা ক্লিক করে নিলাম। দেখুন অল নোটিফিকেশান অ্যাসেস অ্যালাউ করে দিলাম, এখানে অ্যালাউ করে দেবো। অ্যালাউ করে দেওয়ার পর দেখুন এবার ব্যাকে চলে যাব। দেখুন আমাদের ফোনটা নোকিয়া ফোন হয়ে গেছে। এখানে আমরা যদি মোবাইল দেখুন ডিলিট করে দেবো। দেখুন এখানে সবই দেখাচ্ছে। দেখুন মেনুতে ক্লিক করলে দেখুন মেনু চলে এসছে। তো খুব মজাদার একটা ফিচার। আপনারা যদি ভাবেন আপনার ফোনটা এরমভাবে করে রাখতে পারেন, আপনার বন্ধুবান্ধবরা দেখে খুব মজা পাবে যে ভাই কী করে করলে, কী করে করলে আমাকে একটু বলো বা আমাকে একটু বলবেন, এরকম কিন্তু অবশ্যই আপনারা একটু মজা নিতে পারবেন ওল্ড ফোনের। তো চলুন।